Welcome welcome সকলকে ইতিহাসের ধারণার প্রথম ভিডিওতে। আজ আমরা কথা বলবো class- viii প্রথম চ্যাপ্টার আঞ্চলিক শক্তির উত্থানের কিছু শর্ট কোশ্চেন নিয়ে। তো আজকের মোটামুটি আমি তোমাদের চল্লিশটা মতো শর্ট প্রশ্ন দেবো এবং সেগুলোই আলোচনা করব, এবং এই শর্ট প্রশ্নগুলো পড়লেই মোটামুটি তোমাদের পরীক্ষায় সমস্ত কমন চলে আসবে। তবে একটা কথা মাথায় রাখবে, বইয়ের বিকল্প কিছুই হয় না। তো বেশি আর কথা না বলে চলো আমি শুরু করি সরাসরি। তোমাদের প্রথম প্রশ্ন রয়েছে, মুঘল সম্রাট ঔরঙ্গজেব কবে মারা যান? এর উত্তর হবে সতেরোশো সাত। দেখতে পাচ্ছ আশা করছি তোমরা সবাই। এবং দ্বিতীয় প্রশ্ন রয়েছে, পলাশির যুদ্ধ কবে হয়? পলাশির যুদ্ধ হয় সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন। নেক্সট কোশ্চেন রয়েছে তোমার, সিরাজউদ্দৌলা কবে সিংহাসনে বসেন? এর উত্তর হবে সতেরোশো ছাপ্পান্ন সালে। তার পরবর্তী প্রশ্নই চলে যাচ্ছে। দ্বিতীয়, এরপরের প্রশ্ন হচ্ছে, নাদির শাহ কবে ভারত আক্রমণ করে? এর উত্তর হবে সতেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে। এরপরের প্রশ্ন, আহমদ শাহ আবদালি কবে ভারত আক্রমণ করে? তো এর উত্তর হচ্ছে সতেরোশো ছাপ্পান্ন সালে। তোমরা যদি এই এর মাঝে মাঝে কোনো বানানে কোনো ভুল দেখতে পাও তো সেটা একটু তোমরা কারেক্ট করে নিও, কারণ যেহেতু ইংলিশে টাইপ করে সেটাকে বাংলায় এ করা, তো তো সেই সূত্রে কিছুটা হয়তো ট্রান্সলেটে সমস্যা হতে পারে, ঠিক আছে? এটা একটু মাথায় রেখো তোমরা। নেক্সট পেজের প্রথম প্রশ্ন হচ্ছে, ঔরঙ্গজেব কাকে বাংলার দেওয়ান হিসেবে নিযুক্ত করে? তো এর উত্তর হবে মুর্শিদ কুলি খান। তোমাদের সাত নম্বর প্রশ্ন হচ্ছে, কত সালে ফারুক শিয়ারের ফরমান পাশ হয়? তো এটার উত্তর হবে সতেরোশো সতেরো। এক্ষেত্রে তোমাদের আর একটা তথ্য দিয়ে রাখি, এটা কিন্তু আদায় করেছিল জন সুরম্যান, হ্যাঁ, এটা একটু মাথায় রেখো। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, জগৎ শেঠ কি, বা এটা জগৎ শেঠ কাদের বলে, এটাও হতে পারে। তো সেক্ষেত্রে তোমাদের উত্তরটা হবে একটি নির্দিষ্ট বণিক পরিবারের উপাধি ছিল জগৎ শেঠ, ঠিক আছে। পলাশির যুদ্ধে কে বিশ্বাসঘাতকতা করে, পরবর্তী প্রশ্ন, সেটার উত্তর হবে মীরজাফর। কিন্তু এই প্রশ্নটা এরকম হয় না, জগৎ শেঠ সহ অনেকেও এই বিশ্বাসঘাতকতায় অংশগ্রহণ করেছিল, ঠিক আছে। তো নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছে। পরবর্তী প্রশ্ন হচ্ছে, মুর্শিদ কুলি খান কবে মারা যায়? এর উত্তর হবে সতেরোশো সাতাশ, ঠিক আছে। চলো তোমাদের আবার নেক্সট পেজে যাওয়া যাক। এই পেজের তোমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, আলীবর্দী খাঁ কবে মারা যান? তো এর উত্তর হবে সতেরোশো ছাপ্পান্ন সালে। নেক্সট কোশ্চেন, কার আমলে মারাঠাদের হানা দেখা দেয়? তো এটা যথার্থভাবে বললে প্রশ্নটা হবে, কার আমলে সর্বাধিক মারাঠা হানা দেখা দেয়? এর উত্তর হবে আলীবর্দী খান, মানে আলীবর্দী খানের সময় সর্বাধিক মারাঠা হানা দেখা দিয়েছিল, ঠিক আছে। তো তেরো নম্বর প্রশ্নই আসবো। তেরো নম্বর প্রশ্ন হচ্ছে, হায়দ্রাবাদ কবে স্বাধীন হয়? হায়দ্রাবাদ স্বাধীন হয় সতেরোশো চব্বিশ সালে বা খ্রিস্টাব্দে, যা খুশি তোমরা বলতে পারো। নেক্সট কোশ্চেন চোদ্দো নম্বর, কার নেতৃত্বে হায়দ্রাবাদ স্বাধীন হয়? হায়দ্রাবাদ স্বাধীন হয়েছিল মীর কামারুদ্দিন খান সিদ্দিকীর নেতৃত্বে। এর যদিও আরও তিনটে উপাধি ছিল, তো সেগুলো আমরা আস্তে আস্তে জানবো, সেগুলো প্রশ্নেতেও আছে। পনেরো নম্বর প্রশ্ন, তাকে চিনকুলিচ খাঁ উপাধি কে দেয়? তাকে বলতে এটা কিন্তু মীর কামারুদ্দিন খান সিদ্দিকী, ঠিক আছে? তো তাকে চিনকুলিচ খাঁ উপাধি কে দেয়? তাকে চিনকুলিচ খাঁ উপাধি দিয়েছিল ঔরঙ্গজেব। নেক্সট কোশ্চেন, তাকে নিজামুল মুলক উপাধি কে দেয়? তাকে নিজামুল মুলক উপাধি দিয়েছিল সম্রাট ফারুক শিয়ার। পরের পেজের প্রথম প্রশ্ন অর্থাৎ সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে, তাকে আসফ ঝাঁ উপাধি কে দেয়? তাকে আসফ ঝাঁ উপাধি দিয়েছিল মোহাম্মদ শাহ। ইনিও কিন্তু লেটার মুঘলসদের মধ্যেই পড়ছে, ঠিক আছে? আঠারো নম্বর প্রশ্ন, অযোধ্যা কবে স্বাধীন হয়? অযোধ্যা স্বাধীন হয়েছিল সতেরোশো বাইশ খ্রিস্টাব্দে। তারপরের প্রশ্ন উনিশ নম্বরের, অযোধ্যা কার নেতৃত্বে স্বাধীন হয়? এর উত্তর হবে সাদাত খাঁ। সাদাত খানেরও একটা উপাধি ছিল, ঠিক আছে? চলো এসো নেক্সট কোশ্চেনে দেখি। কুড়ি নম্বর প্রশ্ন রয়েছে, সাদাত খানকে বুরহান উল মুলক উপাধি কে দেয়? এর উত্তর হবে মোহাম্মদ শাহ। তারপরের প্রশ্ন, সাদাত খাঁ কবে মারা যান? সাদাত খাঁ মারা যান সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন বাইশ নম্বর, সফদর জং কবে মারা যান? সফদর জং মারা যায় হচ্ছে সতেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে, ঠিক আছে? নেক্সট কোশ্চেন তেইশ নম্বর, বক্সারের যুদ্ধ কবে হয়? বক্সারের যুদ্ধ হয় সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে। আমাদের নেক্সট প্রশ্ন হচ্ছে চব্বিশ নম্বর প্রশ্ন, বক্সারের যুদ্ধের সময় অযোধ্যার শাসক কে ছিলেন? এর উত্তর হবে সুজা উদ্দৌলা। এটা একটু বানানটা ভুল আছে, ঠিক আছে, একটু একটু দেখে নিও। ফারুক শিয়ারের ফরমান কবে পাশ হয়? ফারুক শিয়ারের ফরমান পাশ হয় সতেরোশো সতেরো সালে। এটি কে আদায় করে? এটি আদায় করে জন সোরম্যান। ছাব্বিশ নম্বর প্রশ্নে যে এটি কে আদায় করে, এটা হবে কিন্তু ওই ফারুক শিয়ারের ফরমানই, ঠিক আছে? তো ফারুক শিয়ারের ফরমান কে আদায় করে? জন সোরম্যান। সাতাশ নম্বর হচ্ছে বাংলার দেওয়ান কে নিযুক্ত হয়? বাংলার দেওয়ান নিযুক্ত হয় মুর্শিদ কুলি খাঁ, মুর্শিদ কুলি খান। আঠাশ নম্বর প্রশ্ন হচ্ছে আলীনগরের সন্ধি কবে স্বাক্ষরিত হয়? আলীনগরের সন্ধি স্বাক্ষরিত হয় সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে সিরাজউদ্দৌলা, ঠিক আছে? নেক্সট কোশ্চেন হচ্ছে উনত্রিশ নম্বরের, সিরাজের পর বাংলার নবাব কে হয়? এটার উত্তর হবে মীরজাফর। এবং জানোই তোমরা সবাই যে বিশ্বাসঘাতকতার জন্যই পরে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সহায়তায় মীরজাফর সিংহাসনে বসেছিল বাংলার। নেক্সট কোশ্চেন, কে অন্ধকূপ হত্যার অপপ্রচার করে? এর উত্তর হবে হলওয়েল। পরবর্তী এর তোমার একত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে মীরজাফরকে সরিয়ে কে সিংহাসনে বসে? তো মীরজাফরকে সরিয়ে সতেরোশো ষাট সালে মীর কাসিম সিংহাসনে বসে। এবং তোমরা ক্লাসে যখন তোমাদের আলোচনা হয়েছে জানোই যে মীরজাফরকে কেন সরিয়ে দিয়েছিল, কারণ সে আসার পরও ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে তার নানা কারণে সমস্যা দেখা দেয়, তো সেই জন্য এটা হয়েছিল আর কি। বত্রিশের নম্বরের প্রশ্ন হচ্ছে বক্সারের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল? বক্সারের যুদ্ধ হয়েছিল সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে মীর কাসিম সুজাউদ্দৌলা এবং দিল্লির শাহ আলমের, দ্বিতীয় শাহ আলমের মিলিত বাহিনীর সাথে, ঠিক আছে? এখানে দ্বিতীয়টা নেই, তো ওটা দ্বিতীয় শাহ আলম হবে। তো মিলিত বাহিনীর সাথে ইস্ট ইন্ডিয়া কোম্পানির। নেক্সট কোশ্চেন, কত সালে কিসের মাধ্যমে দেওয়ানির হস্তান্তর হয়? সতেরোশো পঁয়ষট্টি সালের দ্বিতীয় এলাহাবাদ চুক্তির মাধ্যমে দেওয়ানির হস্তান্তর হয়েছিল। নেক্সট কোশ্চেন, ছিয়াত্তরের মন্বন্তর কত সালে হয়? এর উত্তর হবে সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, অধীনতামূলক মিত্রতা নীতি কে কবে চালু করে? তো এর উত্তর হবে লর্ড ওয়েলেসলি সতেরোশো আটানব্বই সালে এটা চালু করেছিল। সম্ভবত এটাই তোমাদের শেষ স্লাইড। তো ছত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে, কত সালে বন্দিবাসের যুদ্ধ হয়? বন্দিবাসের যুদ্ধ হয় সতেরোশো ষাট খ্রিস্টাব্দে। কে প্রথম অধীনতামূলক মিত্রতা নীতি মেনে নেয়? এর উত্তর হবে অধীনতামূলক মিত্রতা নীতি সবার প্রথম মেনে নিয়েছিল হায়দ্রাবাদ। এখানে শুধু মিত্রতা আছে, তোমরা ওটা একটু দেখে নিও। হ্যাঁ, পুরো প্রশ্নটা হবে অধীনতামূলক মিত্রতা নীতি। আটত্রিশের প্রশ্ন, সলবাইয়ের চুক্তি কবে স্বাক্ষরিত হয়? সলবাইয়ের চুক্তি স্বাক্ষরিত হয়েছিল সতেরোশো বিরাশি খ্রিস্টাব্দে। মনে রাখবে এটা মারাঠার সাথে হয়েছিল, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, উনচল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে, বেসিনের চুক্তি কবে স্বাক্ষরিত হয়? বেসিনের চুক্তি স্বাক্ষরিত হয়েছিল আঠেরোশো দুই খ্রিস্টাব্দে। এটাও মারাঠাদের সাথে হয়েছিল, ঠিক আছে? এবং এই নীতির মাধ্যমেই দ্বিতীয় বাজিরাওকে তোমার হচ্ছে আমাদের অধীনতামূলক মিত্রতা নীতির অন্তর্ভুক্ত করা হচ্ছে, ঠিক আছে? মনে রাখবে এটা। নেক্সট কোশ্চেন চল্লিশ নম্বর, লাহোরের চুক্তি কবে স্বাক্ষরিত হয়? লাহোরের চুক্তি স্বাক্ষরিত হচ্ছে আঠেরোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। এটা ইঙ্গ শিখ যুদ্ধের ফলে হয়েছিল, ঠিক আছে? মানে এটা শিখদের সাথে হয়েছিল। এবং লাস্ট কোশ্চেন একচল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে, স্বত্ববিলোপ নীতি কে কবে পাশ করে? এর উত্তর হবে লর্ড ডালহৌসি আঠেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে শর্তবিলোপ নীতি পাশ করে করে আর কি, ঠিক আছে? এই ছিল তোমাদের মোট একচল্লিশটা প্রশ্ন। আশা করছি তোমাদের পরীক্ষায় এর মধ্যে থেকেই প্রশ্ন আসবে, কিন্তু তাও আরও একবার বলছি, বইটাও একটু তোমরা পড়ো। এর পাশাপাশি আমি অনলাইন এবং অফলাইন দুটো মোডেই class- viii পড়াই। অনলাইন পড়াই শিখনিতে এবং অফলাইন পড়াই রাজপুর রথতলার এখানে। যদি কেউ জয়েন করতে চাও তো জয়েন করতে পারো। এছাড়াও ডেসক্রিপশানে আমার ফোন নাম্বারটা দেওয়া রয়েছে, তো যদি কারোর ইতিহাস বিষয়ে কোনো সমস্যা থাকে বা কোনো ডাউট থেকে থাকে তোমরা নির্দ্বিধায় আমায় ফোন, হোয়াটসঅ্যাপ যা খুশি করতে পারো, ঠিক আছে? Thank you.